যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
গত 16 বছর বিএনপি হিসু করে দিলে আওয়ামী লীগ বঙ্গোপসাগরে ভেসে যেত, শুধুমাত্র তাদের নুনু না থাকায় তারা হিসু করতে পারে নাই। রাফি আসিফ, নাহিদ হাসনাত, সার্জিস আলম এরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে গোটা জাতিকে বাঁচিয়েছে। একটাবার চিন্তা করেন, যদি শেখ হাসিনার পতন না হতো এবং শেখ হাসিনা দেশ ছেড়ে না পালাইতো তাহলে এদের কি হতো? আর আপনারা অল্পতে এসে সবকিছু ভুলে গেলেন। জাতি হিসাবে আপনারা অকৃতজ্ঞ, লজ্জিত, বেহায়া। এদেশের উন্নয়ন আজকে তোমাদের জন্যই হচ্ছে না, এদেশটা আজকে তোমাদের জন্য এমন। সবাই হলো ক্ষমতালোভী, দেশপ্রেমী নয়। নিজের জন্য সবাই করে, দেশের জন্য নয়। সেদিন হবে দেশের উন্নতি যেদিন হবে সবাই সত্যিকারের দেশপ্রেমী।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
ফ্যাসিস্ট সরকার তো পালানোর সুযোগ পাইছে, তাও আকাশ পথে। আর এই আসিফ নজরুল আর ডক্টর ইউনূস এরা যে পরিকল্পনা করতেছে যে মাস্টার মাইন্ড হিসেবে, এই ধরনের পরিকল্পনা যদি বাস্তবায়ন করার চেষ্টা করে তাহলে এরা পালানোর সুযোগ পাবে না।
নিজে কোথায় পালাবে সেই পথ আগে ঠিক করে রাখ। ডক্টর ইউনূস স্যারের পালানোর চিন্তা তর করতে হবে না। আর নির্বাচন সেটা তোমার। 16 বছর একজন উন্নয়নের তসবি পাঠ করে করে দেশের এমন অবস্থা করেছে যে উন্নয়ন করতে করতে দেশের একবারে হুগা মেরে দিয়েছে। তিনি তসবি পাঠ করে করে এরকম উন্নয়ন করেছে যেখানে এখন জাতি হিসাবে সবাই পঙ্গু হয়ে আছে। এখন আবার আরেক দল সেম একই তসবি নিয়ে নির্বাচন নির্বাচন করতেছে। মানে এরা দেশের উন্নয়ন না, মূলত এরা চায় নিজেদের পকেটের উন্নয়ন।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
জুলাইয়ের সময় নুসরাত ফারিয়া ছিল ছাত্রদের পক্ষে, তারপরেও তাকে সাধারণত কেন মুভিতে অভিনয় করার জন্য এভাবে গ্রেফতার করা হলো? দেশে সবাই তেলবাজ তেলবাজি করে তখন কিছু হয় না। নুসরাত ফারিয়া সাধারণ একজন শিল্পী এবং সাধারণ একটা মুভিতে অভিনয় করছে, এর জন্য আজকে তাকে গ্রেফতার করা হলো। বাহ জাতি বাহ, তোমরা খুবই পারবে, তোমরা এদেশকে উজ্জ্বল করে ফেলবে। জীবনে প্রথম প্রেম ছিল ছাত্রলীগ, এখন সেই ছাত্রলীগ চেঞ্জ হয়ে এক নিমিষে হয়ে গেল ছাত্রদল।
কিছু করার নেই, এটাই বাস্তব।
সো হেই ভাইলোক, আমি রাজনীতি বিষয়ে বুঝি না, তাই রাজনীতি বিষয়ে কথা বলি না। তবে যা বলতে চেয়েছিলাম তা অল্প করে বললাম, যা মনে এসেছে তাই অল্প করে বললাম। অনেক কথা মনে রয়ে গেছে, সবকিছু বলতে পারলাম না। বেশি কিছু বলতে চাই না, কারণ জাতি হিসাবে আমরা মূর্খ, জাতি হিসাবে আমরা বুঝতে চাই না, তাই নিজের বিপদ নিজে ঘাড়ে টেনে আনতে চাই না। সো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আলবিদা।
Thank you.